কি হলো আপনার, দেরি হলো যে এতক্ষণ?
আর সমস্যা নেই, ভিতরে বসেন।
আর বাসায় তো কেউ আঙ্কেল আন্টি কেউ তো নাই দেখতেছি।
আরে আপনি তো ভয় পান কে? সব সময় একদম ভয় পান, শুধু শুধু বসেন এখানে।
বলেন কি জন্য ডাকছেন?
আরে বাড়িতে কেউ নাই, তাই জন্য আমরা একটু সময় কাটানোর জন্য আপনার একটু ফোন দিছি।
না দেখেন, আসলে বিয়ের সাথে কথা হয়েছে, এখন তো দিন তারিখ হয়নি বা কবুল তো বলি নাই, এখন ওইভাবে সময় না কাটাই, এমনি বলেন কি বলবেন।
আপনি সবসময় এরকম করেন কে? একদম ভিতরে আমার মতো। এখন জানেন এখনকার যুগে বিয়ের আগে কিন্তু সবকিছু হয়ে যায়। আর আপনি কি বোকা ছেলে, ছি ছি ছি। আর আপনি এত লজ্জা পান কে? আমরা তো কিছুদিন পরেই বিয়ে করবো।
না না দেখুন, আসলে বিয়ের আগে এসব ঠিক না। আমি আমি বাসায় যাই।
বাসায় যাবেন মানে? আমি আপনার এত ফোন দিয়ে কষ্ট করে আনলাম, আপনি বাসায় যাবেন মানে? এখন আমরা সময় কাটাবো। আর আপনার আজকে বাসায় যেতে হবে না, বিকালে একদম বাসায় যাই।
না না দেখেন, আঙ্কেল আন্টিও বাসায় নাই, এভাবে ঠিক না আপনার সাথে থাকা, আপনি থাকেন।
আরে বাড়িতে আব্বু আম্মু নাই রেখে এসেছি, সমস্যা না, আমরা একটু রোম্যান্স করি না, এরকম করেন কি আপনি তো সব সময়?
দেখেন আসলে এগুলো ঠিক না। আমি আমি আসি,
আসবেন মানে?
আমি অন্য টাইমে আঙ্কেল আন্টি যখন বাসায় থাকে তখন ডাক দিও।
আচ্ছা আর কি করা যাবে, যান। হ্যাঁ হ্যালো, কোথায় তুমি? হ্যাঁ বাসায় কেউ নাই, চলে আসো। আচ্ছা ঠিক আছে।
আরে বেবি জান, বাসাতে কেউ নাই তো?
না কেউ নাই, চলো ওখানে বসি।
চলো। সত্যি বলতেছো কেউ নাই বাসায়?
না কেউ নাই। আচ্ছা চলো আমরা দুজন গল্প করি আজকে।
আচ্ছা গল্প তো করবো, তুমি এরকম দূরে চলে যাচ্ছ কেন? কাছে আসো বেবি।
আরে দেখো এখন আমাদের বিয়ে হয় নাই, কিন্তু বিয়ের আগে এইসব কাছাকাছি হওয়া, তুমি একটু দূরেই বসো।
আরে বেবি এখন বিয়ে কি আর আনবিয়ে কি, এখন সবকিছু চলে, সমস্যা নেই, আসো তুমি।
তুমি এরকম করতেছো কে? কথা শোনো না কে? বিয়ের আগে এগুলো ঠিক না, এগুলো পাপ, এগুলো কিন্তু ঠিক না।
বেবি তুমি এরকম করতেছো কেন আমি বুঝতেছি না, বাসায় তো কেউ নাই, আমি আর তুমি।
ঠিক আছে বাসায় কেউ নাই, কিন্তু এগুলো তো ঠিক না।
প্লিজ দেখো না, আজকেই তো, প্লিজ আসো।
না গো, এগুলো ঠিক না।
আরে তুমি এমন করতেছো কেন?
আচ্ছা ওয়েট করো, একটা জিনিস দেখাই দিছি তোমারে।
আরে
আপু আম্মু আসো।
তুমি তো বলছিলে বাসায় কেউ নাই।
আমি যে ছেলেটাকে পছন্দ করছিলাম, আসলে সে ছেলেটা নম্র, ভদ্র, সব দিক দিয়ে, টাকা পয়সার কোনো দিক দিয়ে অভাব নাই এবং তোমাকে আদর যত্নে রাখবে। আর তুমি বলেছিলে যে আমি একটা ছেলেকে পছন্দ করি। আমি আর তোমার মাও পলা থেকে তো সব আচরণ দেখলামই, কতটুকু তোমাকে ভালোবাসে সে তো আমরা নিজ চোখেই দেখলাম।
বাবা, আমি আমার ভুলটা বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে।
আর হ্যাঁ, আমি তোমার ভালোবাসা ভুল করছি। আসলে আমি আমার ফ্যামিলির কথা শুনি নাই, শুধু তোমার আশায়। তুমি আমার বাসা থেকে এখনই বের হয়ে যাও।